আসসালামু আলাইকুম। এটা ছিল শুক্রবারের একটা ভিডিও। তো বাসায় থাকতে থাকতে দুই বোন খুব বোর হয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম কোথাও একটা ঘুরে আসা যাক। তো যেমন ভাবনা তেমন কাজ, বেরোয় পড়লাম একটা রিক্সা নিয়ে। শুক্রবার আসবে আর ঘুরতে যাব না, এটা কি করে হয় বলেন? খুব কম শুক্রবারই আছে যে ঘোরাটা মিস হয়, তো প্রায় শুক্রবারে আমরা ঘুরতে বের হই। তো আজকে আমরা 30 গ্রাউন্ড চলে আসলাম। দেখেন এদিকে আকাশটা কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। তো ফাইনালি আমরা 30 গ্রাউন্ড এসে পড়লাম। আর এই দেখেন এখানে একটা মামা হাওয়াই মিঠে নিয়ে দাঁড়িয়ে আছে, আর ওই পাশে একজন মামা মাইকেল চানাচুর বিক্রি করছে। চানাচুরের নাম আবার মাইকেল চানাচুর। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে তা অবশ্যই জানাবেন। যতই মন খারাপ থাকুক, নদীর কাছে আসলে যেন মনটা আচমকা ভালো হয়ে যায়, তাই না? আপনাদের কেমন লাগে নদীর পাশে ঘুরতে? আমার তো বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, আজকে প্রচুর রৌদ্র ছিল, যেমন রৌদ্র ছিল ঠিক তেমন গরম ছিল। বাতাস ছিল, বাট খুব একটা বাতাস ছিল না। আর আমি এই পাশে দাঁড়িয়ে পড়লাম একটু বাতাস খাওয়ার জন্য। প্রচুর গরম লাগছিল, কি করব বলেন। আর এই পাশটাতে বসে কিছু আপু গল্প করছিল। দেখেছেন আজকের আকাশটা কত সুন্দর। একটা কথা কি কখনো ভেবেছেন যে আমাদের মানুষের কিন্তু পিছুটান আছে, কিন্তু নদীর কোনো পিছুটান নেই। নদী তার আপন মনে বয়ে চলছে। তারপর আমরা এই পাশটাতে চলে আসলাম। এই দেখেন কি সুন্দর দেওয়ালে আঁকা হয়েছে। তো আমার ছোটো বোন বললো, আপু তুমি দাঁড়াও, আমি তোমাকে কিছু ছবি তুলে দিই। তারপর আমি দাঁড়ালাম, ও আমার ছবি তুলে দিল। তারপর ও দাঁড়ালো, ওর কিছু ছবি আমি তুলে দিলাম। এরপর আমরা এই পাশটাতে চলে আসলাম। এখন আমরা একটু সামনে এগিয়ে একটা মামার দোকানে চা খাবো। তার আগে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে বাতাস খেয়ে নিচ্ছি চা খাওয়ার আগে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বলবেন, তাহলে আপনাদের সবার জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আমি তৈরি করব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।